আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের পছন্দের গাউনটা নিয়ে আসছি, রিপিট করছে কিন্তু এটা। সো এটা কিন্তু মানে রিপিট আনা হয়েছে, যদিও আবার রিপিট আনা হয়েছে,
এই প্রিন্টটা কিন্তু স্টক আউট হয়ে গেছিল। হ্যাঁ, এটার হচ্ছে দোনোটা প্রিন্টে রিপিট হয়েছে, কিন্তু স্টকে প্রোডাক্ট আছে, আপনারা হচ্ছে দ্রুত নেবেন। এই যে দেখেন স্টকে এগুলা কিন্তু একটারই কালার, একটারই কালার, ঠিক আছে?
নিয়ে নেবেন। আচ্ছা, একটাই কালার, সো একটু দ্রুত অর্ডার করবেন। তো যেটা আমি বলছিলাম যে ঈদের আগে কিন্তু নর্মালি রিপিট আসে না বা রিস্টক করা হয় না, বাট এটার এত ডিমান্ড, সো এটা কিন্তু রিপিট আসছে।
কিন্তু এটা হচ্ছে আপনাদের বাকরকমে চলে আসছে।
সো আগে আগে অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। হিজাবি আপুরা প্রচুর স্টক আছে,
আমরা কিন্তু প্রচুর পরিমাণে আনছি আপু, এখানেও আছে দুইটা কালারই অনেক প্রিন্ট এসেছে।
আর যেহেতু তারা হোলসেল করে এই জন্য প্রোডাক্ট কিন্তু মানে দেখা যায় শেষ হয়ে যায়। আচ্ছা, এটা ডিটেলসটা আপনাদেরকে আরেকবার বলে দিই, যদি আপনাদের সকলের মুখস্থ আর কি, এটা কিন্তু আমরা কয়েকবার দেখিয়েছি।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার এই যে ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের মধ্যে সব জর্জেট কাপড়, প্রিমিয়ামটা, ভিতরে ইনার থাকবে, লম্বা হবে 50 থেকে 52, ইন্ডিভিজুয়াল সাইজ হবে 50, 52, 54, 56 এরকম। আর বডি সাইজ হবে এটা 48 পর্যন্ত, ঠিক আছে?
48 পর্যন্ত।
মার্কেটে কিন্তু আপনারা 48 বডির গাউন পাবেন না, সর্বোচ্চ 46 বডির গাউন পাওয়া যায়, আবার লম্বা সর্বোচ্চ পাওয়া যায় 54, বাট এখানে আপনারা 56 পর্যন্ত কিন্তু পাওয়া যায় এবং 50টা কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল, যেটা আপনারা এখানে পাবেন একই ডিজাইনের, বাট ঘের কাপড় কোয়ালিটি সব একই থাকবে, সাথে ম্যাচিং বেল্ট।
হ্যাঁ, 54, 50টাও পাওয়া যায় না। বেল্ট আছে।
তো ডিটেলসটা বলেই দিলাম, এবার এটার প্রাইসটাও বলে দিই। I hope প্রাইসটা আপনাদের অনেকের জানা আছে, 1350।
অনলি 1350 টাকা।
ঈদের জন্য এটা কিন্তু স্পেশালি আসছে, যারা হিজাবি আপুরা আছেন, বোরখা পরেন আপুরা, ঈদের জন্য ডিফারেন্ট নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
এটার কালার আসবে আরো হচ্ছে 15টা 16টা, 15টা 16টা কালার আসবে।
আরো কালার আসবে তাই না? কালার আসবে, কারণ এটা ডিমান্ড অনেক বেশি।
হুম হুম 1350 টাকা অনলি।
দামটা পড়ছে 1350। আর
6 পিস নিলে হোলসেল প্রাইস, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করবেন। আর যারা এই কালারগুলো নিতে চাচ্ছিলেন দ্রুত নিয়ে নেবেন, কারণ স্টক আউট হয়ে গেলে কিন্তু ঈদের আগে আসার আর চান্স নেই, কারণ আর মাত্র 15-20 দিন মতো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ
সো স্টক আউট হয়ে গেলে কিন্তু এই সেমটা আর পাবেন না। দামটা কি
জি, অনলি 1350 টাকা।
1350। আচ্ছা, এখন যেটা দেখাবো এইটাও ফেন্সি কাপড়,
আর অবশ্যই আপনারা হচ্ছে দামাদামি করবেন না, এখন হচ্ছে রমজান মাস, কারণ হচ্ছে এমনি কথা বলতে ভালো লাগে না, ঠিক আছে?
ফিক্সড প্রাইস। আচ্ছা, ফিক্সড প্রাইস বলে দেওয়া হচ্ছে। এইটাও ফেন্সি কাপড়, বাট এটার কাপড়টা হচ্ছে স্টেপ করা, গ্লিটার ওয়ার্ক এবং স্টেপ করা।
জি,
আর এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250।
1350 টাকা ছিল, কিন্তু কাপড়ের রেট একটু কমের কারণে হচ্ছে আমরা কমাই দিচ্ছি।
মানে এই কাপড়টার প্রাইস কমার কারণে আপনাদেরকে প্রাইস কমিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, 1250 টাকা থাকবে।
এগুলো প্রত্যেকটা কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, তো তারা যে প্রাইস আপনাদেরকে দিচ্ছে তার চেয়ে কমে কিন্তু অন্য কোথাও পাবেন না।
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
দেখুন কাপড়ের দাম কমার জন্য কিন্তু এটা প্রাইসও কমিয়ে দেওয়া হয়েছে। আর কিন্তু এটা 1350 ছিল, দামটা একই
জি, অনলি 1250 টাকা। এটা দুইটা কালার।
1250, দুইটা কালার।
এখন হচ্ছে আমরা নর্মাল যে প্রিন্টের মধ্যে আছে,
এই ফুলপরি গাউনের যে নর্মাল প্রিন্টগুলো, ঠিক আছে, মানে রেগুলার জর্জেটের মধ্যে, সেইটা আমরা দেখাচ্ছি। একই ঘের, একই সবকিছু, বাট এটা হচ্ছে প্রিন্টের গুলো হবে এক কালারের, মানে নর্মাল প্রিন্টের মধ্যে।
এই যে
এটার প্রাইস পড়বে 1250।
অনলি 1250 টাকা,
কালার দেখাবো, অনেকগুলো কালার আছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন ঈদের আগে নিতে হলে। এটা ব্ল্যাক কালার, প্রত্যেকটার গলায় বাটন ওয়ার্ক থাকবে, গলায় কুচি থাকবে, প্রাইস একই।
1250 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা সিভিট কালার, সেম দাম
লং পাবেন 50, 52, 54, 56, বডি 30 থেকে 48।
56,
6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন অনলি 1250 টাকা হচ্ছে খুচরো প্রাইস।
1250-এ, এটাও সেম।
জি, খুচরো প্রাইস থাকবে অনলি 1250 টাকা। হোলসেল প্রাইস আলাদা, হোয়াটসঅ্যাপে বা ইমোতে কন্ট্যাক্ট করবেন আপনারা।
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস।
1250।
1250 টাকা। আর অনেকে হচ্ছে শপের অ্যাড্রেসটা জিজ্ঞেস করেন, আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
নেক্সট কালেকশন,
আমরা হচ্ছে হ্যাঁ
আমরা প্রত্যেকটা ভিডিও শেষে শপের অ্যাড্রেস বলে দিই এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এখানে কন্ট্যাক্ট করলেও কিন্তু আপনাদের ডিটেলস বলে দেওয়া হয় যে অ্যাড্রেস কোথায় বাকি।
হ্যাঁ আমরা হচ্ছে মেসেজ করে দিই, অ্যাড্রেসটা হচ্ছে সম্পূর্ণ মেসেজ করে দিই।
সো আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা কোনো ভয় পাওয়ার কারণে, কারণ তাদের কিন্তু শোরুম রয়েছে, কারণ অনেকেই কনফিউশনে পড়ে যান। ভিডিও শেষে অ্যাড্রেস থাকে, আপনারা মন দিয়ে দেখলে কিন্তু খুঁজে পেয়ে যাবেন। ভিডিও শেষে আমি বলেই দিলাম যে ভিডিও শেষে অ্যাড্রেস থাকে প্রত্যেকটা শোরুমের, ঠিক আছে? আর প্রত্যেকটা শোরুমের আলাদা আলাদা মানে যে নাম্বারগুলো রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বা অনলাইন নাম্বার, সেগুলো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।
আর আমরা তো ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার মধ্যে আপনারা শপে এসে নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে আপুদের জন্য শুধু অনলি ডেলিভারি চার্জটা নিয়ে থাকে।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, কারণ দেখা যায় অনেকেই মানে অনেক কারণে ক্যান্সেল করে অর্ডার, তখন তো প্রবলেম হয়, এই জন্য জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, অনলি 1250 টাকা।
1250। তো যাই নিতে যাচ্ছেন চলবেন ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর 10, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।